ব্যারিস্টার সুমন ভাইকে মারার হুমকি, ব্যারিস্টার সুমন ভাই থানার মধ্যে মামলা করেছেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের একটি কলালাপ ভাইরাল হয়, সেই কলালাপের মধ্যে কিন্তু সে সবকিছু বলেছেন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বাহিরের মধ্যে এসে সবকিছু বলেছেন সবার সামনে। তাই দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের এই বক্তব্যগুলো শুনবেন, তারপর দেখাবো ব্যারিস্টার সুমন ভাই ফেসবুক পেজের মধ্যে কি পোস্ট দিয়েছে এই মামলার বিষয়ে। আগে বক্তব্যগুলো শুনেন। এই যে
কোনো একজন অজ্ঞাতনামা ব্যক্তি যিনি আমার এলাকার চুনারুঘাট থানার অফিসার অফিসার ইনচার্জকে উনি বিভিন্নভাবে ফোন দিয়ে উনি আমার সাথে কথা বলতে চেয়েছেন। পরে ওসি সাহেব জিজ্ঞেস করছে যে কেন কথা বলবেন, তখন একটা মেসেজ দিয়ে সে ওসি সাহেবকে জানায় যে আমাকে একটা হত্যার পরিকল্পনা হয়েছে, কন্ট্রাক্ট কিলিং। তো সে আমার নাম শোনার পরে কিলিং গ্রুপ থেকে সে সরে গেছে। তখন ওসি সাহেব আমার বাসায় এসে আমার সাথে কথা বলাই দেন ওই অজ্ঞাতনামা ব্যক্তির, তার একটা ফোন নাম্বারও আছে। তখন সে আমারে বললো যে আপনি দুই তিন দিন সাবধানে থাকবেন এবং এটার সাথে বড় বড় লোকজন জড়িত। এটা জানার পর আর যে লোকটা আমারে ফোন দিছে সে দাবি করতেছে সে সিলেটি, এবং সে সিলেটি হিসেবে সে আমাকে ভালোবাসে এবং সে চায় না কোনোভাবেই আমি মারা যাই বা আমার আমি হত্যাকাণ্ডের শিকার হই। তখন এটা জানার পর আমার কাছে সিরিয়াস খুব পটেনশিয়াল থ্রেট মনে হইলো, তখন আমি জিডি করতে বাধ্য হয়েছি। তো এর আগেও আমি অনেকবার বিভিন্নভাবে আমি থ্রেটের শিকার হয়েছি, কিন্তু এইবার যেহেতু অফিসার ওসি সাহেবের মধ্য দিয়ে আসছে এটা বিষয়টা, তখন আমার কাছে মনে হয়েছে যে ব্যাপারটা আর হেলাফেলা করার মতো সুযোগ নাই আমার সামনে। অজ্ঞাতনামা যে ব্যক্তি সে তাকেও আইডেন্টিফাই করে নাই, সে শুধু আমাকে বলছে যে কিলিং গ্রুপটা অ্যাক্টিভ, তারা অলরেডি বের হয়ে পড়ছে এবং তাদেরকে কন্ট্রাক্ট কিলিং এর দায়িত্ব দেওয়া হয়েছে, উপর থেকে কেউ না কেউ দায়িত্ব দিয়েছেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, বাই the way কিন্তু আমি আহ ওইভাবে তো চিন্তা করি নাই কখনোই, এই জন্যই আমি আসলে বেশি কনসার্ন। কিছুদিন আগে আমাদের আরেকজন মাননীয় এমপি দাবি করা হচ্ছে, এবারে অভিযোগ আছে যে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আনার ঝিনাইদহের।
হুম।
তো উনি হওয়ার পর তো বিষয়টা বিষয়টা তো আসলে আমাদের সবার জন্যই, সব এমপিদের জন্য একটা অ্যালার্মিং। তো এই গ্রাউন্ডে যখন এরকম একটা জিনিস আসে তখন আমার জন্য তো বিষয়টা খুবই খুব কনসার্ন হওয়ার মতো। আমি তো আসলে অনেকগুলা দুর্নীতি বিরোধী কাজের সাথে আমি জড়িত, কারো কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবেও আমি মামলা করেছি, কারো কারো বিরুদ্ধে আমি সংসদে কথা বলেছি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে কথা বলেছি, স্পিকারের সামনে কথা বলেছি। তো আসলে এইগুলা তো এখন আইডেন্টিফাই করা আমার জন্য ডিফিকাল্ট। এটা আসলে একমাত্র পুলিশই আইডেন্টিফাই করতে পারে বা অন্যান্য এনফোর্সিং এজেন্সি যারা, তারাই বলবে যে আসলে আমার থ্রেটটা কতটুকু। মানে আমি চাচ্ছি না যে আহ মৃত্যুর পরে আমার আমার মৃত্যুর পরে শোক প্রস্তাব হওয়ার চেয়ে মৃত্যুর আগে কিছু না কিছু অন্তত সবাই মিলে যদি কেন আমার মৃত্যু হবে এটা যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমার জন্য ভালো হয়। আমি আসলে ব্যক্তিগতভাবে আমার মৃত্যুর জন্য আমি অত ভয় পাচ্ছি না, কিন্তু ভয় পাচ্ছি হচ্ছে গিয়ে যে আমার মৃত্যুর পরে আমার এলাকাটার কি হবে, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছে এদের জন্য আমার চিন্তা হয় বেশি।
হুম। হুম।
আমি আইনি প্রক্রিয়া হিসেবে আমি একটা জিডি করে রেখেছি, বাকিটা হচ্ছে গিয়ে প্রশাসন জানেন কিভাবে এগুলো হ্যান্ডেল করবেন।
আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি। তো এরপরে আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোন একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন, এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল।
মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগে ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি, আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল।
সেই ব্যক্তি কই এখন?
সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে। আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছে।
গাইজ, আপনারা তো দেখলেন ব্যারিস্টার সুমন ভাই কল রেকর্ডের মধ্যে কি বলতেছে। সে কিন্তু বলতেছে দুই তিন জনের একটা গ্রুপ কিন্তু তার পিছনে ঘুরছে এবং এইটা কিন্তু তার এলাকার ওসি বলেছে। গাইজ, এই যে সেই স্ক্রিনশটটা দেখেন যে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু তার ফেসবুকের মধ্যে পোস্ট দিয়েছে যে ভয়টা আমার মৃত্যু নয়, ভয়টা আমার এলাকার মানুষের জন্য। এইটা কিন্তু সে লিখে তার ফেসবুক প্রোফাইল, ফেসবুক আইডিতে সে পোস্ট দিয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়টা শুনে কিন্তু আমারও অনেক খারাপ লেগেছে। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু একজন মানবতার ফেরিওয়ালা, তাকেই কিন্তু মেরে ফেলার ষড়যন্ত্র চলতেছে। এটা কিন্তু বর্তমানে ভাইরাল হয়েছে এবং সে কিন্তু নিজের মুখে বলেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত এবং ব্যারিস্টার সুমন ভাইকে আপনারা কি ভালোবাসেন নাকি ভালোবাসেন না, এটাও কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।